दुनिया किसी से प्यार जन्नत से कम नहीं, एक दिल रुबा है दिल में जो हूरों से कम नहीं, दुनिया किसी से प्यार जन्नत से कम नहीं, एक दिल रुबा है दिल में जो हूरों से कम नहीं, दुनिया किसी से प्यार। Hello, this is Boni Amin from Mathur. Mathur হচ্ছে কন্যাকুমারিকা জেলার উত্তর দিকের সত্তর কিলোমিটার দূরের একটি জায়গা। এই মাথুর হচ্ছে Hanging_Bridge নামে একটি দর্শনীয় ব্রিজ আছে, সেই ব্রিজের জন্যই এই মাথুর জায়গাটি বিখ্যাত। এই মাথুরের যে Hanging_Bridge, এই ব্রিজটি সেচ প্রকল্পের অংশ হিসাবে এখানকার তামিলনাড়ু আর কংগ্রেস প্রেসিডেন্ট কামরাজ, তিনি ছিলেন এখানকার চিফ মিনিস্টার অর্থাৎ মুখ্যমন্ত্রী, তার উদ্যোগে পঞ্চাশ দশকের মাঝামাঝিতে এই Hanging_Bridgeটি তৈরি করা হয়েছে। পুনরায় বলছি, সেচ প্রকল্পের একটি অংশ হিসাবে দক্ষিণ এই কন্যাকুমারীর দক্ষিণ অংশের সেচ প্রকল্পের হিসেবে এটাকে করা হয়েছে। আর দেখুন জল কত উপর দিয়ে যাচ্ছে, এটা একটা ব্রিজের উপর দিয়ে কিন্তু জলটা যাচ্ছে। আর দেখুন নিচে কত নিচ, এই আপনি দেখুন একশো এক ফিট উপরে উঁচু এই Hanging_Bridgeটি। আর নিচে দেখুন নারকেল গাছের সারি সারি নারকেল গাছ, আর ওদিকটা আছে রাবার বাগান। আপনি দেখুন এই সামনে যেটা আছে এটা রাবার বাগান। আর এই রাবার বাগানের জন্যে কন্যাকুমারী ডিস্ট্রিক্ট বিখ্যাত। এইখানের এই রাবার ভারতের বিভিন্ন টায়ার প্রস্তুতির ক্ষেত্রে ব্যবহার করা হয়। এম আর এফ যে টায়ার কোম্পানি আছে ভারতের, তাদের সংখ্যা গরিষ্ঠ যেই রাবার, সেই রাবার আসে এইখান থেকে। আপনি দেখুন আমরা কিন্তু ব্রিজের উপরে আছি, জল গড়িয়ে যাচ্ছে উপর দিয়ে, কত উপরে। আর নিচে দেখুন একশো এক ফিট উপরে ওখানে একটা গ্রাম দেখা যাচ্ছে, পড়োশিরা ওখানে বসবাস করছে, মানুষ বসবাস করছে। আর এইটা হচ্ছে রাবার বাগান, রাবার বাগান।
এই Hanging_Bridge মাথুর নামক জায়গাতে অবস্থিত। আর এর ওধারটায় দেখা যাচ্ছে আপনি বড় সুউচ্চ কিছু পর্বত। এটাকে পাহাড় বলা যাবে না, পাহাড়ের চেয়ে একটু বড়। They are not hills, they are like a little mountain. আর এই দেখুন একটা সুপারি গাছ কত উঁচু, কত উঁচু, এর চূড়া উঠে লেগেছে, ছুঁয়েছে আপনার এই এই হ্যাঙ্গিং ব্রিজের উপর অংশটি। নিচে আপনাকে আবারও মনে করিয়ে দিচ্ছি, এগুলো রাবার গাছ, রাবার প্ল্যান্টেশন। সবাই এটা দেখার জন্যই আসে। আমার স্ত্রীকে আমি সাথে নিয়ে এসেছি, তাকে অনেক দূর হাঁটতে হবে। এই ব্রিজটি অনেক অনেক দীর্ঘ, হাফ এ কিলোমিটারের চেয়ে একটু একটু লম্বা। দেখুন জল কীভাবে যাচ্ছে ব্রিজের উপর দিয়ে। আমরা সবসময় জানতাম যে জল যায় ব্রিজের নিচ দিয়ে, কিন্তু ওই হ্যাঙ্গিং ব্রিজের উপর দিয়ে এ ধারের জল ও ধারে গিয়ে পৌঁছছে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করছি, কেমন লাগছে তোমার?
অ্যামেজিং।
অ্যামেজিং। এক কথায় কি শেষ? আর কিছু বলা যাবে না?
আর কিছু বলা যায় না।
আর কিছু বলতে নেই?
চলো।
ওকে। আমার স্ত্রী এমনিতে একটু লাজুক, খুবই মিতভাষী, তেমন কিছু বলতে চান না। ঠিক আছে, আজকের জন্য রাখি। This is Boni Amin from Mathoor, Kanyakumarika, Tamil Nadu, twenty first of December two thousand fifteen. Thank you very much. Bye bye.